কেউ নাই। কয়টা বাজছে গো?
আহিছে তো, আহিছে তো, আহিছে।
কয়টা বাজছে? কো একজনও আইছে না।
দহটা কি দহটা নহয়, এঘাৰটা হেৰি হৈছে।
তো গুড মর্নিং গাইস। তো আমরা ছাদে এসেছিলাম, এই যে কমলা টমলা চাটনি করে খেয়ে নিয়েছি, তখন লাইভে এসেছি।
উম এই আছে এতিয়া বৰ্তমান।
আর এখানে বগরি বড় খেয়েছিলাম, আর এখানে দেখো তেঁতুল। তো খাওয়া শেষ হয়ে গিয়েছে, এখন ভাবলাম বসে রয়েছি রোদের মধ্যে বৌদি আমি, তো ভাবলাম একটু লাইভে যাই, তোমাদের সাথে গল্প করি। আজকে ফার্স্ট টাইম এসেছি আমি লাইভে, তো কেউ থাকলে চলে আসো।
এই টেঙা
কপিরাইট লাগে যাবে বন্ধ। ও না লাগে নাকি এনেকুৱা?
উম
ও টেঙা পানি ওচৰতে ন?
উম চব খোজকাঢ়ি আহিছে দেখিছ?
আৰু
পিকনিক খোৱাত গৈছে।
কেউ আই না
আহিবতো,
কোন সময়?
আহিব। আমাৰ নিচিনা কৈ ৰাখিলেও হয়।
কে
তালৈকে আহিব ন। লোকে কি কয়, কমলা খালে, চব খালে, এতিয়া ভিডিঅ' লাইফত আহিছে। এতিয়া লাইফত আহি কোনো, এতিয়া লাইফত আহি কোনো একোৱেই নাপাব।
এজনো অহা নাই চোৱা, চাওক।
চব খাই চেচ হোৱাৰ পিছত লাইফত আহিছে। তেতেলী খাবলৈ আহিব আপোনালোকে। এয়া তেতেলী ৰাখিছে।
খতমে হৈ থাকিল চব খাই বৈ, এতিয়া মনত পৰিছে মোৰ।
চব চব খাই বৈ এতিয়া লাইফত আহিছে, সেইকাৰণে আপোনালোকৰ কাৰণে তেতেলী কণকে থৈ দিছে। আহি যাব, এয়া কোনে কোনে আহিব খাবলৈ।
কোনো অহাই নাই, দুই মিনিট হৈ গ'ল। কোনোবা আহিলে গল্প কৰিলো হয়, কথা পাতিলো।
আহিব তিন তিন মিনিটমান চাৰি মিনিটমানত আহিব। এটা আহিছে কোনোবা।
ভাল লাগে ন ইয়াত?
উম
ৰ'ব, আপোনাৰ চাৰিওকাষটো দেখাই দিওঁ আমাৰ বৌদিৰ ঘৰৰ। দেখি আরেকজন কে আইছে,
আহিব, আস্তে আস্তে আহিব।
দাদা মাটি উঠাই আছে নাকি?
উম
আমার কমলা খাওয়া হয়ে গ'ল। ও, খালি আসামিসে কি লিয়ে কইব।
হুম।
কমলা খেয়ে খেয়ে নিয়েছি। আর এখানে যে দেখতে পাচ্ছ তেতি তেঁতুল আর বড়ও ছিল, খেয়ে নিয়েছি। তো এই যে
পাও পা স্যান্ডেল কেইটা দেখা।
<laughs> এইখানে বৌদি উড়ি ক্ষেত করেছে, খেতি করেছে, তাই দেখিয়ে দিলাম। আর এদিকে দেখো, এখান থেকে বগরি এনে খেয়েছিলাম আমরা। এদিকে দাদা মাটি পালা ফালাচ্ছে, দেখতে পাচ্ছ। এইটো আমার বৌদি কি করছে? বৌদি কি করো?
নাই।
বৌদি গেছো জানি? কোনোবা আহিছেতো, কথা নাপাতে কোনোবাই আমাৰ লগত। Good morning everyone.
কিয় নাপাতে সোধাচোন। অ, আমাৰ বগৰী এইখিনি চব চেচ কৰি দিছে পেলাই।
পেলাই দিছে? ক'ত পেলাইছে? কোনে পেলালে?
সেইয়া সেইয়া
এই হয়তো আৰু।
কুঁহিয়াৰ অকণ কাটিলে খাব পাৰিব।
এইটো আপুনি লগাইছে?
উম, মিঠা আছে কুঁহিয়াৰ।
অ, এতিয়া এতিয়া পাৰিলে খাব পাৰি নে কি?
উম, মই কাটি দিলো মই।
ইমান ডাঙৰ হোৱাই নাই দেখোন, মানে দীঘল হৈছে।
নাই, আছেতো, এই দেখা নাই কিছুমান এই ওপৰকেইটা কুমলীয়া, নহ'লে এই সেইফালে ভিতৰত দেখা নাই, বান্ধি থোৱা আছে কাৰণেহে দেখা নাই।
উম।
এক লাখ ত্ৰিশ হাজাৰ না চল্লিশ হাজাৰত লৈছে ঠিকা।
আৰু আনলে খাইতে পারতাম না গো বৌদি,
উম,
একটু খাই মনে ভরা নাই।
আকৌ এটা আছিলে, ভাত খোৱা নাই আৰু সেইদিনা খাইছে।
<laughs> অ, সেইবোৰ সেইটোৱেতো। सही है। Good morning, good morning. কোনোবা মেছেজ কৰিছে, good morning. Good morning everyone.
কোনে মেছেজ কৰিছে? অ' অৱস্থা বেয়া হৈছে।
ক'ত গ'লা? হা, অ কোন সময় যাবা? অ আছিলে তো, ইফালে ওলাই গ'ল নেকি? অ
Oh my God.
অ অ বেংকে বন্ধ হৈ গ'ল।
এইটো কি মেছেজ কৰিছে চাওক, নক'ব জোৰ। কেনেকুৱা ক ৰাহুল গোস্বামী কে
কোন
জানো?
মানুহ হেৰি থাকিলে হেৰি কৰা যায় না,
হাই,
টাইম থাকিব লাগে।
ক'ত ঘৰ বা আপোনাৰ? নগাঁও। মই দাদাৰ ঘৰত আহিছো এতিয়া। তো এটা কি আছিল বৌদি?
কঠীয়াতলি চাৰিআলি।
কঠীয়াতলি চাৰিআলি। চ' ইয়াৰ পৰাই কৰি আছো লাইভটো। চপ্পলটোৱে উঠি আছে,
উম, মই মই আকৌ আহিম হে, ইয়াক দেখাম মই
মোক নেদেখাব একদম।
Hello, good morning. এয়া মোৰ ভণ্টিয়ে চোৱা, এয়া লাইভত আহি আছে এয়া।
দেখিছে আকৌ গ'লগে।
সেইকাৰণে মই ভাবিলো মই আকৌ তাৰ ইউটিউব চেনেল এটা আছে, কাৰোবাৰ যদি ইউটিউব চেনেল আছে লাইক কৰিব আৰু কি কৰিব লাগিব, কমেণ্ট কৰিব, হাই হেল্ল' কমেণ্ট কৰিব। ডাইলগ দি আছে,
এই ভগৱান, কি কৰিছেনো বৌদি?
লাইভত আহি ডাইলগ দি আছে।
উম যাইগা আমি লাইভের থেকে।
উম।